Praise the Lord, hallelujah. আর আরও একটিবার স্পর্শ হাউস অফ prayer চার্চের পক্ষ থেকে প্রত্যেককে প্রভু যীশু খ্রিস্টের নামে অভিনন্দন। আসুন আমরা আজকের কিছু অল্প সময় সেই ঈশ্বরের বাক্যের সাথে সময়কে আমরা কাটাবো, আর তার মাধ্যমে আমরা আমাদের জীবনে আশীর্বাদকে দেখতে পাবো। আজকের ঈশ্বরের বাক্য থেকে আমরা শুনবো Addiction। Addiction মানে আসক্ত, প্রবলভাবে আকর্ষিত বা প্রবলভাবে কোনো জিনিসে আকর্ষণ। আমরা Addiction যখনই আমরা শুনি আর তখনই আমরা চিন্তা করি যে কোনো কিছু খারাপ কিছুর প্রতি আসক্ত। কিন্তু আজকের একটু ডিফারেন্ট কিছু আমি বলতে চলেছি। আমি বলতে চাইছি যে আমরা যেন আরও আরও আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টতে আসক্ত হতে পারি। কখন, কোন সময় আমরা আসক্ত হতে পারি? আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখি। আর ঈশ্বরের বাক্য আজকের আমরা দেখব প্রথম করিন্থীয় তার 10 অধ্যায় 13 পদ। প্রথম করিন্থীয় তার 10 অধ্যায় 13 পদ। আর সেখানে ঈশ্বরের বাক্যেতে এইরূপ লেখা রয়েছে, মানুষের জীবনে যেসব পরীক্ষা হয়ে থাকে তাছাড়া আর অন্য কোনো পরীক্ষা তো তোমাদের উপরে হয়নি। ঈশ্বর বিশ্বাসযোগ্য, সহ্যের অতিরিক্ত পরীক্ষা তিনি তোমাদের উপরে হতে দেবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে তার থেকে বের হয়ে আসবার একটা পথও তিনি করে দেবেন, যেন তোমরা তা সহ্য করতে পারো। ঈশ্বরের বাক্য আমরা সেখানে পড়লাম, সেখানে শুনলাম। আর আমি সেই জন্য বলছি যে Addiction, আসক্ত, আমরা যখন পরীক্ষার মধ্যে পড়ব আমরা যেন ঈশ্বরেতে আরও আরও আসক্ত হতে পারি, আমরা যেন আরও আরও যেন ঈশ্বরে আসক্ত হতে পারি। কারণ আমরা তার বাক্যে আমরা দেখেছি এবং আমরা যারা ঈশ্বরকে জেনেছি আমরা জানি যখন আমরা সেই আমাদের জীবন পথে যখন আমরা এই জগতে যখন আছি, যখন আমরা সেই জীবন পথে আমরা যখন চলবো, আমাদের জীবনে সমস্যা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবেই আসবে। আর পরীক্ষা ছাড়া আমাদের জীবন কিন্তু সফল নয়। কারণ আমরা জানি ছোট বাচ্চারা বা আমরা যারা পড়াশোনা করে আজকের এই জায়গায় এসেছি, আমাদের প্রত্যেককে পরীক্ষা দিতে হয়েছে, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়েছে, তারপরে আমরা প্রত্যেকে একটা জায়গায় আসতে পেরেছি। আর ঈশ্বরেতেও আমরা যখন বৃদ্ধি পাবো, আমরা যখন ঈশ্বরকে আরও আরও জানার চেষ্টা করব, তখন আমাদের জীবনেও পরীক্ষা আসবে। কিন্তু সেখানে বলছে যে তোমাদের ওপরে সহ্যের অতিরিক্ত পরীক্ষা করা হবে না। এটা আমাদের কাছে খুবই একটা আনন্দের বিষয়। তার বাক্যে থেকে তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি বলছেন যে সহ্যের অতিরিক্ত পরীক্ষা। সেই জন্য বলছি আমরা যখন পরীক্ষার মধ্যে পড়ব আমরা যেন ঈশ্বরেতে আরও আরও যেন আসক্ত হতে পারি। আর সেখানে কি বলছে যে সেখানে অতিরিক্ত পরীক্ষা তো তোমাদেরকে করা হবে না, কারণ ঈশ্বর বিশ্বাসযোগ্য। আমরা এই জগতে কাউকে বিশ্বাস করতে পারি না, কিন্তু আমরা আমাদের ঈশ্বর সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করতে পারি, কারণ তিনি বিশ্বাসযোগ্য। কারণ এই জগতে আর কেউ নয়, তিনি কেবল আমাদের জন্য সেই ক্রুশের উপরে আমাদের পাপকে তার কাঁধের উপরে নিয়ে তিনি তার জীবনকে দিয়ে দিয়েছেন। আর সেখানে তিনি কি বলছেন যে শুধু পরীক্ষার মধ্যে তিনি ফেলে ছেড়ে দেবেন না। পরীক্ষার মধ্যে যখন আমরা পড়ি, অনেকে আমাদেরকে ছেড়ে চলে যায় এই জগতে। যখন সমস্যা আসে আমাদেরকে সবাই ছেড়ে চলে যায়। যখন জীবনে অনেক রোগ আসে তখন অনেক আমাদেরকে ছেড়ে চলে যায়। যখন ফাইন্যান্সিয়াল প্রবলেম আসে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাদেরকে, আমাদের পরিবার প্রত্যেকে আমাদেরকে ছেড়ে চলে যায়। কিন্তু তিনি ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট, তিনি বিশ্বাসযোগ্য। তিনি বলছেন যে তার মধ্যে থেকে তিনি মার্গকে তৈরি করবেন। বলছে সেখানে, সেই জন্য ঈশ্বরের বাক্যে সেখানে বলছে যে তার মধ্যে থেকে আমি পথকে তৈরি করে দেবো। সেখান থেকে বেরোনোর জন্য ঈশ্বরও সেই পথকে তৈরি করে দেবেন। সো আমরা যেন ভুলে ঈশ্বরকে যেন ভুলে না যাই। আর সেই সময় হয়তো আমরা যে মণ্ডলীর সাথে যুক্ত আছি বা যে পাস্টার রয়েছে, হ্যাঁ, আর আমরা কি করি তখন আমরা বলি যে আমরা তো এই মণ্ডলীতে যাচ্ছি, তার কাছে প্রার্থনা করছি, কিন্তু আমার জীবনে এত সমস্যা আসছে, কিন্তু এই পাস্টার ভালো না। অনেক নতুন নতুন অনেক পাস্টার আসছে, আর তাদের কথাবার্তা, তাদের চাল চলন অন্যরকম, তাদের কথা শুনে খুব ভালো লাগে, খুব হাসতে ভালো লাগে, তারা তো খুবই সুন্দরভাবে ঈশ্বরের বাক্যকে বলছে। কিন্তু ভালো করে লক্ষ্য করবেন যে সত্যি সেই লোক কি ঈশ্বরের বাক্যকে সঠিকভাবে বলছে? তার লাইফটাকে দেখতে হবে, তার জীবনে কি সে নিজে ঈশ্বরের বাক্যকে প্রয়োগ করছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাই আমরা যেন সেই ঈশ্বরকে ছেড়ে বা ঈশ্বরের সেই দাসকে ছেড়ে বা সেই ঈশ্বরের মণ্ডলীকে ছেড়ে অন্য কোনো পাস্টারের ওপরে, কোনো বিশেষ কোনো ব্যক্তির উপরে আমরা যেন নির্ভরশীল না হই। সেই জন্য ঈশ্বরের বাক্য কি বলছে? দ্বিতীয় পিতর তার 2 অধ্যায় 19 পদ, দ্বিতীয় পিতর তার 2 অধ্যায় 19 পদ, সেখানে বলছে যদি আমরা তাদের উপরে আসক্ত হই বা তাদের কাছে যখন আমরা আমাদের সমস্যাকে বলবো না, তারা বলবে আপনি আমার চার্চে আসুন, আর বা আমি আপনাকে আর একটা জায়গায় নিয়ে যাব যেখানে নিয়ে গেলে আপনি দেখবেন আপনার সমস্যা থেকে উদ্ধার পেয়ে যাবেন। না, আমরা যেখানেই যাই না কেন খ্রিস্ট একই, তিনি একই থাকবেন। তিনি কোনো চার দেয়ালের মধ্যে থাকতে চান না, তিনি আমাদের হৃদয়ে থাকতে চান। আমরা যেন তাকে আমাদের হৃদয়ে স্থান দিতে পারি। সেই জন্য কি বলছে সেখানে যদি আমরা দেখি, সেই বাক্যে বলছে সেই ভণ্ড শিক্ষকেরা, দেখুন সেখানে বলে দিচ্ছে সেই ভণ্ড শিক্ষকেরা সেই লোকেদের স্বাধীনতা দেবার প্রতিজ্ঞা করে বটে, প্রতিজ্ঞা করবে তারা আপনার কাছে। আর কি বলছে, কিন্তু নিজেরা জঘন্য কাজের দাস হয়ে থাকে। একটু আগে আপনাকে বলছিলাম, আর এক্ষুনি কি বলছে, ঈশ্বরের বাক্যে থেকেও একই কথা বলছে, তারা জঘন্য কাজের দাস হয়ে থাকে। এবং কারণ কেউ যদি কোনো কিছু কাছে হার মানে তবে সে তার দাস হয়। ইয়েস, তারা অলরেডি সেই শয়তানের কাছে নিজেদেরকে দিয়ে দিয়েছে। কারণ সে বলছে আমি প্রতিজ্ঞা করছি। অনেক পাস্টার আছে, অনেক ঈশ্বরের দাসেরা আছে, আর তারা কি করে? তারা বলে আমি করেছি, আমি করেছি। না, আমরা কিছু না, যা কিছু করেন ঈশ্বর করেন, প্রভু যীশুখ্রিস্ট তিনি করেন, তিনি জীবিত ঈশ্বর। তিনি আগে যেরকম ছিলেন এখনও তিনি আছেন, পরেও তিনি থাকবেন। তাই বলেছে সমস্ত কিছু লোপ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের বাক্যের লোপ হয়ে যাবে না। ঈশ্বর বাক্য দ্বারা সমস্ত কিছু সৃষ্টি করেছেন। আর আমরা যখন প্রার্থনা করি, বাক্যকে যখন তার লাইফে যখন আমরা বলি বা তার জীবনে যখন আমরা সেই বাক্যকে প্রয়োগ করি, পবিত্র আত্মা তখন সেই কার্যকে করেন। আর সমস্ত গৌরব প্রশংসা যেন আমরা প্রত্যেকটা সময় প্রভু যীশু খ্রিস্টকে দিতে পারি। কিন্তু তারা কি বলছে? আমি প্রতিজ্ঞা করছি, তুমি আমার সাথে চলো আর আমি তোমাকে উদ্ধার করব না। তাই আমরা তাদের উপরে যেন আসক্ত না হই, আমরা যদি আসক্ত হই যেন আমরা আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টতে যেন আসক্ত হতে পারি। যাকোব 1 অধ্যায় 12 থেকে 15 পদ আমরা যখন দেখব, আর সেখানে রয়েছে পরীক্ষার সময় যে ধৈর্য ধরে সে ধন্য। পরীক্ষার সময় যে ধৈর্য ধরে সে ধন্য, কারণ যোগ্য প্রমাণিত হলে পর জয়ের মালা হিসাবে সে জীবন পাবে। যোগ্য প্রমাণিত হতে হবে। পরীক্ষার মধ্যে থেকে আমরা যখন উত্তীর্ণ হব আর যখন আমরা যোগ্য প্রমাণিত হব, তখন ঈশ্বর আমাদেরকে জয়ের মালা হিসাবে তিনি জীবন মুকুট দেবেন। আর ঈশ্বরে যারা ভালোবাসে তাদের তিনি এই জীবনে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। যারা ঈশ্বরকে ভালোবাসে, প্রভু যীশুখ্রিস্টকে যারা ভালোবাসে, ঈশ্বর তাদেরকেই সেই জীবন দেবেন, সবাইকে দেবেন না। তাই আমাদেরকে ঈশ্বরেতে আরও বেশি বেশি আসক্ত হতে হবে। তারপরে 13 পদে সেখানে বলছে, অন্তরে পাপের টান বোধ করলে কেউ যেন না বলে ঈশ্বর আমাকে পাপের দিকে টানছেন। ইয়েস, আমাদের জীবনে আমরা যদি দেখি, অনেক সময় আমাদের জীবনে যা কিছু ঘটে আমরা ঈশ্বরেতে দোষারোপ করে দিই। আমরা কি বলি? ঈশ্বর চেয়েছেন তাই হয়েছে। না, যদি কিছু আমরা খারাপ করে থাকি ঈশ্বর আমাদেরকে দিয়ে তা করান না। কারণ তিনি বলছেন এখানে কোনো মন্দই ঈশ্বরকে পাপের দিকে টানতে পারে না, আর ঈশ্বরও কাউকে পাপের দিকে টানেন না। ঈশ্বর তিনি পবিত্র ঈশ্বর, তিনি কোনো কিছু, তিনি পাপ নিজেও করেন না, তিনি কাউকে দিয়ে এবং আমাদেরকেও দিয়ে তিনি পাপ কাজ করান না। তাই বলছে মানুষের অন্তরের কামনাই মানুষকে পাপের দিকে টেনে নিয়ে যায় এবং ফাঁদে ফেলে। আমাদের অন্তরের কামনাই আমাদেরকে পাপের দিকে টেনে নিয়ে যায়। আমাদেরকে টেম্পটেশন যখন আমাদের জীবনে আসে, আর সেই টেম্পটেশনকে যখন আমরা প্রয়োগ করি আমাদের জীবনে, তখনই আমাদের জীবনে সেই পাপকে আমরা পরিপূর্ণ করে ফেলি। আর পাপের বেতন আমরা জানি যে মৃত্যু। তাই ঈশ্বরের বাক্য সেখানে বলছে 15 পদে বলছে, তারপরে কামনা পূর্ণ হলে পর পাপের জন্ম হয়, আর পাপ পরিপূর্ণ হলে পর মৃত্যু আসে, মৃত্যু আসে। আর সেখান থেকে আমাদের জীবনে মৃত্যু চলে আসে। তাই পরীক্ষা যখন আসবে, আমরা যেন আমাদের ঈশ্বরের ওপরে যেন বেশি বেশি আসক্ত হতে পারি, এবং শয়তান আমাদেরকে যখন প্রলোভনে ফেলবে, যখন প্রবলেমে আমরা পড়ব, আমরা যেন তা রুখে দাঁড়াতে পারি। তাই দেখুন যাকোব পুস্তক, আর সেখানে 4 অধ্যায় আমরা দেখব যাকোব পুস্তকে সেই 4 অধ্যায় 7 পদ যখন আমরা দেখব, আর সেখানে বলছে এই জন্যে ঈশ্বরের অধীনে থাকো। আমাদেরকে এই জগতে কারোর অধীনে থাকার আমাদের দরকার নেই। কোনো পাস্ট আমরা যদি কারোর অধীনে থাকি, আমাদের ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের অধীনে যেন আমরা থাকতে পারি। আর সেখানে কি বলছে, যখন আমরা তার অধীনে থাকবো ঈশ্বর আমাদেরকে সাহায্য করবেন। আর কি বলছে, শয়তানকে রুখে দাঁড়াও। রুখে দাঁড়াতে হবে শয়তানের বিরুদ্ধে, টেম্পটেশনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে আমরা তার বিরুদ্ধে লড়তে পারবো না। আমরা কি বলি, ও আমাদের জীবনে প্রবলেম এসেছে, শয়তান আমাকে তাড়া করছে, আমরা দৌড়তে থাকি। না না না, ঈশ্বরের বাক্য বলছে রুখে দাঁড়ান, সামনে গিয়ে দাঁড়ান, যিশুর নামেতে কমান্ড করুন, ঈশ্বর দেখবেন তার বাক্য আপনার জীবনে কার্য করবে আর শয়তান আপনার থেকে দূরে পালিয়ে যাবে। তাই তিনি বলছেন যে তার বাক্যে সেই যাকোব তার 4 অধ্যায় 7 পাতে বলছে, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমার কাছ থেকে পালিয়ে যাবে। সে তোমার কাছ থেকে, আমাদের কাছ থেকে চিরকালের জন্য পালিয়ে যাবে শয়তান, আর সে আমাদের এই হৃদয় মন্দিরে আসার জায়গা পাবে না। তাই আমরা যখন পরীক্ষার মধ্যে পড়ব, ঈশ্বরেরকে যেন আরও আরও তাতে যেন আমরা আসক্ত হতে পারি, আমরা সেই Addiction যেন আমরা যেন তার মধ্যে থাকে, প্রভু যীশু খ্রিস্টতে থাকে। আর ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন এই শর্ট শেয়ারিংয়ের মাধ্যমে। আসুন আমরা প্রার্থনা করি। মঙ্গলময় পিতা ঈশ্বর প্রভু যীশু, তোমার মহান নামে ধন্যবাদ করি প্রভু। যতজন প্রভু এই চ্যানেলের মাধ্যমে প্রভু যুক্ত রয়েছে প্রত্যেককে প্রভু তুমি Bless করো, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, এবং এই বাক্যের মাধ্যমে ফলবান হতে তুমি সাহায্য করো। ধন্যবাদের সাথে এই প্রার্থনা প্রিয় যীশু খ্রিস্ট তোমারই নামে চাই, amen. সবাইকে জয় যীশু।